আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আমরা অনেক দিন ধরেই অনেক ইউটিউবার বলে আসছিলাম বাংলাদেশের ব্যাপার নিয়ে ভারতে রবিবার 20শে জুলাই সর্বদলীয় দলের বৈঠক হবে এবং বাংলাদেশের ব্যাপার নিয়ে একটি সিদ্ধান্ত আসতে পারে। গতকালকেই সর্বদলীয় বৈঠক বসেছিল ভারতে এবং বাংলাদেশ নিয়ে খুবই কঠোর একটি সিদ্ধান্ত এসেছে। নরেন্দ্র মোদীকে যত বিরোধী দল আছে বাংলাদেশের উপর আরো অনেক বেশি চাপ প্রয়োগ করতে বলা হয়েছে এবং নরেন্দ্র মোদীও সে বিষয়ে একমত পোষণ করেছে। এবং গোপালগঞ্জে যে গণহত্যা হয়েছে সে ব্যাপার নিয়েও অনেক গুরুত্বপূর্ণ আলোচনা হয়েছে এবং সেই ব্যাপারটা বহির্বিশ্বে তুলে ধরার জন্য ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে বলা হয়েছে। এবং গোপালগঞ্জে যে পরিমাণ এখন গণগ্রেপ্তার হচ্ছে সে ব্যাপারেও কিন্তু আলোচনা হয়েছে। এখন অনেকেই বলতে পারে বাংলাদেশে এত ঘটনা ঘটছে, গণহত্যা হচ্ছে, গণগ্রেপ্তার হচ্ছে, এগুলো নিয়ে ভারতের মাথা ব্যথা কেন? মাথা ব্যথা আছে, কারণ এই সরকারের সাথে ভারতের নরেন্দ্র মোদী সরকারের তেমন কোনো ভালো সম্পর্ক নেই। ভারত মনে করছে এই সরকার যদি ক্ষমতায় থাকে তাহলে ভারতের জন্য সার্বভৌমত্বের হুমকি। আর ভারতের সবচেয়ে কাছের মিত্র হচ্ছে আওয়ামী লীগ এবং শেখ হাসিনা। তাহলে যেখানে আওয়ামী লীগের উপর আঘাত আসবে এবং আওয়ামী লীগের কর্মীদেরকে গণহত্যা করা হবে, সেই বিষয়ে তো ভারত গুরুত্বপূর্ণভাবে নজর দিবেই এবং বহির্বিশ্বের কাছেও সেটা তুলে ধরবে। এই সকল বিষয় নিয়ে যত বিরোধী দল আছে ভারতের এবং সরকারি দল আছে, সকলে একমত যে বাংলাদেশের উপর আরো বেশি নিষেধাজ্ঞা দেওয়া প্রয়োজন, বিভিন্ন পণ্যের উপর সকল ধরনের আমদানি রপ্তানি বন্ধ করে দেওয়া প্রয়োজন এবং কূটনৈতিকভাবে সামরিকভাবে হস্তক্ষেপ করা প্রয়োজন এই ইউনূস সরকারের উপর। সকল বিষয়ে সর্বদলীয় বৈঠকে সকলে একমত হয়েছে এবং বিরোধী দল যারা আছে তারা মোদীকে আরো বেশি প্রেশার দেওয়ার জন্য বলেছে বাংলাদেশকে। এখন একটা দেশের বিরোধী দল এবং সরকারি দল যখন এক বিষয়ে একমত হয়ে যায়, তখন চিন্তা করেন, এত বড় একটা রাষ্ট্র, অর্থনৈতিক দিক দিয়ে অনেক শক্তিশালী, সামরিক দিক থেকে অনেক শক্তিশালী, সেই দেশের সকল সর্বদলীয় দল যদি এক হয়ে বাংলাদেশের ব্যাপার নিয়ে চিন্তা করে এবং বাংলাদেশকে প্রেশার ক্রিয়েট করে, তাহলে বাংলাদেশের কি হবে? হ্যাঁ, ইউনূস সরকার মনে করতে পারে আমরা আমেরিকার সাথে একটি গোপন চুক্তি করেছি, পাকিস্তান আমাদেরকে বিতর্কিতভাবে সাপোর্ট দিচ্ছে, ইন্ডিয়া অনেক বেশি প্রেশার ক্রিয়েট করলো, আমরা টিকে যেতে পারবো। এটা মনে হলো বাস্তবতা সম্পূর্ণরূপে ভিন্ন। কারণ বাংলাদেশের চারপাশে হচ্ছে ইন্ডিয়ার বর্ডার, জাস্ট চট্টগ্রামের এক পাশে মায়ানমারের বর্ডার। ইন্ডিয়া ছাড়া বাংলাদেশ কোনো বিষয় কল্পনা করতে পারে না, কারণ সকল কিছুই ইন্ডিয়ার উপর দিয়ে আসতে হবে এবং সকল কিছু ইন্ডিয়ার উপর দিয়ে এসেই করতে হবে। তাই ইন্ডিয়া একটা ফ্যাক্টর বাংলাদেশের জন্য। ইন্ডিয়া যদি বাংলাদেশের উপর আরো বিভিন্ন বিষয়ে প্রেশার ক্রিয়েট শুরু করে দেয়, কূটনৈতিকভাবে চারিদিক দিক থেকে ঘিরে ফেলে, তাহলে কিন্তু ইউনূস সরকারের জন্য অনেক বড় চাপ সৃষ্টি হবে এবং ইউনূস সরকার বেশি দিন টিকতে পারবে না। হয়তোবা অনেক কিছু চিন্তা করে ইন্ডিয়া এতদিন চুপচাপ হয়ে বসে আছে, হালকা হালকা প্রেশার ক্রিয়েট করেছে কূটনীতিকভাবে। এখন ডাইরেক্টলি কি পদক্ষেপ নেয় সর্বদলীয় বৈঠকের পরে, ওটা দেখার বিষয় আছে। এবং কনফার্মলি সর্বদলীয় বৈঠকে বাংলাদেশের ব্যাপার নিয়ে কি ডিসিশন হয়েছে ফাইনালি, এই এক সপ্তাহের মধ্যে ইন্ডিয়ার কার্যকলাপে আমরা বুঝতে পারবো, বা 1-2 মাসের মধ্যে ইন্ডিয়ার কার্যকলাপের মধ্যে আমরা বুঝতে পারবো বাংলাদেশের রাজনীতি কোন দিকে যাবে, ইউনূস সরকার মেয়াদ কতদিন, বাংলাদেশে কি আদৌ ইউনূস সরকার আন্ডার নির্বাচন হবে নাকি জরুরি অবস্থা জারি হবে। সেজন্য আমাদের ডিসেম্বরের কাছাকাছি সময় পর্যন্ত অপেক্ষা করতে হবে। আর এটা মাথায় রাখতে হবে, সর্বদলীয় বৈঠক এই জিনিসটা চারটিখানি ব্যাপার না। ইন্ডিয়াতে সকলে একমত হয়েছে বাংলাদেশের ব্যাপার নিয়ে, এটা কিন্তু অনেক ফলপ্রসূ হবে বাংলাদেশের ব্যাপার নিয়ে এবং বাংলাদেশের আগামী রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে। তাই আমাদের ধৈর্য হারা হলে চলবে না, আমাদের কিছু মাস, কয়েক মাস অপেক্ষা করতে হবে সেজন্য যে বাংলাদেশের পরিস্থিতি কোন দিকে যাবে এবং বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট আগামীতে কি হবে। আশা করছি ব্যাপারগুলো বুঝতে পেরেছেন। আপনাদেরও যদি কোনো মতামত থাকে, লাইক দিয়ে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ধন্যবাদ সকলকে।